এখন তো কোথায় কাদের কাকা, কোথায় আওয়ামী লীগ, কোথায় গেল তোদের তো বড় বড় কথা, ঠিক কিনা? দশ হাজার পাওয়া যায়, যে ধরায় দিবে দশ হাজার পাবে, আর যে ধরে নিয়ে যাবে ওইও দশ হাজার। মানে রমরমাট ব্যবসা করে গেল সতেরো মাস, সতেরো বছর। কথা বলেন ঠিক কিনা? ব্যবসা এখন ভাটা, এখন আগের জায়গা ঠিকই আছে, শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে। ওই যে লতিফ সিদ্দিকী বীর উত্তম মুক্তিযোদ্ধা, তিনি বলেছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন যারা আল্লাহর সত্য শাসন, যার নাম ধরেই তিনি বলেছেন এদেরকে বদনাম করা হয়, কিন্তু এরা কারো বাড়িতে ডাকাতি করে না, চুরি করে না, ছিনতাই করে না, হাট বাজার দখল করে না, টেম্পু স্ট্যান্ড দখল করে না, বাস স্ট্যান্ড দখল করে না। আমরা দেখলাম আগে যেই দখলদাররা ছিল ওদের ওরা চলে গেল, আরেক দখলদার এসে ওই জায়গায় বসে গেছে। এখন যারা বলছে ওরা মনে করছে আমরা তো বসে গেছি, এসে গেছি। কখনো নয়, এই জাতি বোঝে। ঠিক না? আগামী দিনে সিদ্ধান্ত মজবুত সিদ্ধান্ত হতে হবে।
ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? এবারে সুন্দর করে শোনো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, তিনি বলেছেন হুমাযাতুল লুমাযার অর্থ হলো নিরীহ নিরপরাধ মানুষকে অপবাদ দিয়ে সাজা দিয়ে দেওয়া, আর পিছনে ওই লোকটার বিরুদ্ধে ষড়যন্ত্র করা। আমি যদি লক্ষ্য করি শতাব্দীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মিথ্যাচার করা হয়েছে এ যুগের শ্রেষ্ঠ মুজাদ্দিদ, এ যুগের সেরা মহানায়ক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের উপরে, মাওলানা মতিউর রহমান নিজামীর উপরে, কাদের মোল্লার উপরে, এটিএম কামারুজ্জামানের বিরুদ্ধে, মাওলানা আব্দুস সুবহানের বিরুদ্ধে। এইভাবে আমাদের নেতৃবৃন্দকে তারা খুন করেছে অপবাদ দিয়ে, ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন এই পৃথিবীতে যদি কোন ব্যক্তি কোন নিরীহ মানুষকে, নিরপরাধী মানুষকে অপবাদ দেয়, এই যে দুইজন কয় নাম্বার? আপনার কি হালের গরু একসাথে যাইতেছে? কারণ কি নতুন নতুন কিছু কথা আসতেছে আজকে। মারহাবা, ধন্যবাদ তোমরা যে বসছো, তোমাদের জন্য দোয়া করব। তোমরা তো যুবক মানুষ, মুরব্বী আমরা হতে চলেছি, এখনো মুরব্বী ওইভাবে হইনি, কি ঠিক কিনা? আমি তোমাদের সাথে আছি। আজকে এমন দোয়া করব, আমি প্রতিদিন দোয়া করি, আজকে না, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের যুবকদের তুমি চরিত্র ভালো বানাই দিও, এতে করে আল্লাহ তুমি দয়া করে তাদের জীবনে সবচাইতে সুন্দরী রমণী নয়নের পুতলি তাদের জীবন সঙ্গিনী বানাই দিও। বলেন আমিন। যুবক একটু জোরে গেছে, এই দেখেন আবার ডবল গেছে। আচ্ছা হোক, আলহামদুলিল্লাহ। আমরা চাই তোমাদের জীবন সঙ্গী সুন্দর হোক। আমাদের তো আর সময় সামনে নাই, আমরা নিতে পারবো না। যত সুন্দরী আছে তোমাদের কপালেই হোক, অসুবিধা নেই। আমার অসুবিধা আছে কোন? আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের যুবকদের চরিত্র ভালো থাকবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? তো কি বলতেছিলাম মনে আছে আমাদের, যে সবচেয়ে বেশি কি করা হলো?
নির্যাতন করা হলো,
নির্যাতন করা হলো। এইভাবে ওই যে আল্লাহ রাসূলের একটা হাদিস বলতেছিলাম আমি, আল্লাহ নবী বলেছেন এই পৃথিবীতে যারা নিরীহ নিরপরাধ মানুষকে অপবাদ দিবে, মিথ্যাচার করবে, তার বিরুদ্ধে খুনির আসামি বানায় দিবে। এইভাবে যে ব্যক্তি নিরীহ মানুষটাকে অপরাধী বানাবে, নবীজির কি সুন্দর হাদিস করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার মৃত্যুর আগে ওই অপরাধে অপরাধী না বানানো পর্যন্ত আল্লাহ তারে মৃত্যু দিবেন না। আল্লাহু আকবার। কি সুন্দর মিল আছে, মনে হয় এখনই নাজিল হলো।
এই সময়ের জন্যই নাজিল হয়েছে।
হ্যাঁ ঠিক কি না বল? আল্লাহু আকবার।
এই সময়ের জন্যই নাজিল হয়েছে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ কি সুন্দর করে বলেছেন, রাসূল আমাদেরকে সতর্ক করলেন, যে ব্যক্তি নিরীহ মানুষকে অপবাদ দিবে, আল্লাহ পাক তাকে অপবাদে অপবাদী অপরাধী না বানিয়ে তার মৃত্যু দিবেন না। এই আল্লাহর আইন সব থেকে শাসন যারা চেয়েছেন, সতেরো বছর ধরে কত জুলুম কত নির্যাতন, তাদেরকে বানানো হলো ধর্ষণকারী, তাদেরকে বানানো হলো খুনি, তাদের বানানো হলো মানবতা বিরোধী। যত অপবাদ তারা তারা দিল, গণহত্যাকারী বানালো। কিন্তু তাদের তাদের তৈরি করা মিস্টার ট্রাইব্যুনাল এবার তাদের জন্য মিস ট্রাইব্যুনালে পরিণত হয়েছে।
সেখানে তারা এই স্টিম রোলার চালাতো, বিচারের নামে প্রহসন করেছে, ওই জায়গাটাই তাদের জন্য এখন বিচারের সূচনা হয়েছে। যা বলছে এখন সবকিছু তাদের দায়। কারণ হলো যেই নেতৃবৃন্দের বিরুদ্ধে অপবাদ দেওয়া হলো, এই প্রজন্ম কেন আগের প্রজন্ম, এমনকি যেই লোকটাকে মারা হয়েছে তার সন্তান, তার ভাই, যাকে আশা তারা নিজেরা সাক্ষী বানালো, তাদের পক্ষের সুখরঞ্জন বালী তার নাম, ঠিক না? পিরোজপুরে আল্লামা সাঈদীকে যেই লোকটিকে হত্যার দায়ে ফাঁসির আসামি বানালো, ফাঁসির ফাঁসির রায় দিল, তার আপন ভাই সুখরঞ্জন বালী সাক্ষ্য দিল না। আল্লামা সাঈদী এমন কাম কোনোদিন করে নাই, জীবনে তার নাম শুনি নাই। কিন্তু এই কুলাঙ্গাররা দেখলো যে সুখরঞ্জন বালী যদি তার পক্ষে সাক্ষী দেয় তাহলে তো আমাদের ষড়যন্ত্র সব নস্যাৎ হবে। এই জন্য সুখরঞ্জন বালীকে আর বাংলাদেশে রাখা যাবে না। তারা পাঠায় দিল কোথায়? এই তাদের নানির বাড়িতে। কয়দিন আমার নানির বাড়িতে বেড়ায়, আমরা কামড়া সারি, ঠিক কিনা? দেখেন গুম করে তারা পাঠাই দিল। তারা এইভাবে নানান চক্রান্ত করলে কি হবে? কি সুন্দর কথা দেখেন, তাদের সাক্ষী এবার হক পথে এসে সাক্ষী দিতে চায়। একজন অমুসলিম যদি জীবনের ঝুঁকি নিয়ে মুসলমানের পক্ষে সাক্ষী সাক্ষী দিতে আসে, আর আমার সমাজের মুসলমানেরা কেন আল্লাহর আইনের পক্ষে রায় দিতে পারবে না? প্রশ্ন জাগে, ওই সুখরঞ্জন বালীর ইমান মজবুত নাকি আমাদের ইমান মজবুত? বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে যারা আমাদেরকে অপরাধী বানালো, গোটা দুনিয়া সাক্ষী, তারাই সেই অপরাধী অপরাধী। দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে সাধারণ ছাত্র জনতার উপরে নৃশংস হত্যাযজ্ঞ চালালো, মানুষ মেরে তার গায়ের উপরে নৃত্য করেছে, নাচানাচি করেছে। জোরে কোন ঠিক কিনা? নাচানাচি করলো। বিডিআর কে হত্যা করা হলো, কথা কোন ঠিক কিনা? বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনী অফিসার গুলি মারা হলো। এই ষড়যন্ত্রের বিচার তদন্ত হয়নি ঠিক মতো, ঠিক কিনা বলেন? এছাড়াও আপনার শাপলা চত্বরে দুই হাজার কত সালে, তেরো সালে পাঁচই মে ছাত্র শিক্ষক জনতার উপরে নির্বিচারে গুলি চালালো, এই জনতাকে তারা হত্যা করলো। জোরে বলেন ঠিক কিনা? আবার ওই যে আব্দুর রাজ্জাক নামে এক কুলাঙ্গার একটা নাস্তিক মার্কা লোক, সে বলছে যে শাপলা চত্বরে সব জঙ্গিদেরকে, জঙ্গি দাঁতে কামড় দিয়ে কথা বলছে, ঠিক না? ভিডিও দেখছেন আপনারা? সব জঙ্গিরা পরে শাপলা চত্বর হয়েছে স্যান্ডেলের চত্বর, হয়েছে না?
সাফ করে দেওয়া হয়েছে।
কোথায় গেছে তোমাদের সেই অহংকার? ওই যে একজন গান গাইছিল না, এক অন্ধ, কোথায় কাদের কাকা, কোথায় আওয়ামী লীগ, কোথায় গেল তোদের তো বড় বড় কথা, ঠিক না? আমি ভালো করে পেলাম না, আমি আসলে গাই না এগুলি, কোনোদিন কইনি, আজকে একটু আস্তে করে পেলাম যাতে শয়তান না শোনে। কথা কোন ঠিক কিনা? অহংকার হওয়া ঠিক না, যেরকম ঠিক কিনা? কি দারুণ, আসলে আমাদের খুব মজা লাগছে। দেখেন এইভাবে তারা দুই হাজার চব্বিশ সালে এসেও পয়লা জুলাই থেকে নিয়ে পাঁচই আগস্ট পর্যন্ত যে খুনের রাজত্ব করেছে, গণহত্যা চালিয়েছে, গোটা দুনিয়া দেখেছে কারা খুনি আর কারা ভালো মানুষ।